ফেরদাউস পাওয়া যায় ভালো আচরণে, হজে নয়, হজে জান্নাত পাওয়া যেতে পারে। দামি জান্নাত জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় সিয়ামে রোজাতে নয়, ভালো আচরণে। এবার সবচেয়ে দামি জান্নাত। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফিরা যাহিরাহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা। জান্নাতে কতগুলি দামি দামি ঘর রয়েছে, উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, টক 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 করছে, ঝকঝক করছে। তো সাহাবীগণ বললেন, লেমান হাজেহি, এত দামি ঘর কে পাবে? আল্লাহ রাসূল বলছেন, লেমান আলানাল কালামা, যার স্বভাব ভালো সে পাবে। যার স্বভাব নরম, ভাইয়ের সাথে ঝগড়া করে না, বোনের সাথে করে না, গ্রামবাসীর সাথে করে না, বউকে গালি দেয় না, কত যে মুখ খারাপ। হালবাহে এসে যে দেখেছে নাইন্দে পানি দেয় না, এখন বউকে মারতে যাচ্ছে। মুখখান যে কত খারাপ, এবার অকথ্য ভাষায় গালি দিচ্ছে, লাঠি নিয়ে চলে যাচ্ছে বউকে মারতে। আরে তোমার জন্য ভাত রান্না করে দিয়েছে, এটাই তো অনেক। দিল্লির মেয়েকে বিবাহ করো, তারপরে কাজ করতে বলো, দেখে নিবা। খালি বলো না একটা উর্দু ভাষী মেয়েকে, আরবি ভাষী মেয়েকে বউ খালি বিবাহ করার পরে বলো যে একটু ভাত রান্না করবে না, তাহলে বলবে কে আমায় তারই দেশি আই, কে আমায় বাঁধি আই হো, আমি কি তোমার দাসী নাকি কাজ করবো, কি পেয়েছো তুমি? বাঙালি মেয়ে তো এত ভাত রান্না করেছে, গরুকে পানি খাওয়াইছে, নাইনদের পানি দিয়েছে, পোয়াল শুকিয়ে দিয়েছে, তারপরও লাঠি। স্বভাব কেন এমন? আজ থেকে পরিবর্তন করতে হবে, ভবিষ্যতে কোনোদিন বউকে গালি দিবেন না। দামি জান্নাত পাওয়া যায় ভালো আচরণে। চলুন দেখি, ভালো আচরণে একসাথে বড় বড় দুইটি ইবাদতের নেকি হয় ভালো আচরণে। এক, নিয়মিত তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়। দুই, নিয়মিত রোজা থাকলে যত নেকি হয়। দুইটা মিলে যত নেকি হয়, ভালো আচরণে তত নেকি হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্নামাল মুমিন ইয়াজুদু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সাইমুল কায়েম। তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়, নিয়মিত নফল সিয়াম রোজা থেকে যত নেকি হয়, ভালো আচরণে তত নেকি হয়। আজকে এই চাল চলন পরিবর্তন করতে হবে। জিন্দেগিতে কোনো মুরব্বী মানুষের উপরে খেপতে হবে না, অপমান করতে হবে না, ধমকাতে হবে না, ছাড় দিতে শিখতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে আন্তরিকভাবে অনুরোধ করছি, আমি আপনার বাড়ির মানুষ, নিজের জন্য যেমন ভালো হওয়া চাই, আপনার জন্য তেমন ভালো হওয়া চাই। ছেলেরা শোনো, আমি তোমাদেরকে বলতে চাচ্ছি, তোমরাও তাড়াতাড়ি ফিরে আসো। মানুষকে অপমান করিও না, মানুষকে ক্ষমতা দেখায়ও না, দলীয় দাপট দেখায়ও না।
যদি দেখাও তাহলে মনে রাখো ফেরাউন ডুবে গেছে 1500 বছর পরেও। যদি ক্ষমতা দেখাও তাহলে তোমাদের নেত্রীর বয়স হলো 45 মিনিট। তোমাদের নেত্রী ছেড়ে দিতে হবে কয় মিনিটের মধ্যে? 45 মিনিটের মধ্যে। দেখবা ক্ষমতা, ক্ষমতা দেখায় না, দেখবা ক্ষমতা দেখো না। খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার, মেয়ের মাথার উপরে একটু হাত দেওয়ার সুযোগ হয়নি। খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার দাম্ভিকতা দেখিয়ে বাঁচতে চায় না। রাতে রাতে দেশ দখল। সকালে বললেন কুয়েত হলো ইরাকের 19তম প্রদেশ। এরপরে এমন ভাবে চলে গেলেন প্রেসিডেন্ট সাদ্দাম দেশ থেকে, নিজে দেশের জজের হাতে ফাঁসি নিয়ে বিদায় নিলেন। নিরুপায় দেখবেন, নিরুপায় কাকে বলে দেখলে দেখতে হবে হাতে নাতে 45 মিনিট। দেশের আলেম ওলামাকে জেলে দিয়ে, দেশের আলেম ওলামাকে ফাঁসি দিয়ে, দেশের জ্ঞানী গুণীকে জেলে দিয়ে, দেশের বিচারকে উঠিয়ে দিয়ে, বিদেশ থেকে টাকা পয়সা নিয়ে দেশ উন্নয়নের নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করে মানুষজনকে জেলে রেখে, চোখ বন্ধ করে রেখে, দেশ বিদেশে গুম করে দিয়ে শেষ পর্যন্ত 45 মিনিটের মধ্যে দেশ ছেড়ে দিতে হয়েছে। তার নাম অত্যাচার। মনে রেখো, জুলুমবাজি করে এক ভাইয়ের জমি বেশি ঢাল বেয়ে নিয়ে একটা থোপ নিজের দিকে করে নিয়ে বেশি দিন টিকা যায় না। একদিন বয়স ছিল 40, দেখা গেল 60, দেখা গেল একদিন নেই, এরই নাম বয়স। সম্মানিত দিনী ভাই বোন, নাওয়াস ইবনে সামান বলছেন, আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, পাপ কি জিনিস, নেকি কি জিনিস? আল্লাহ রসুল বললেন, নেকি হলো ভালো আচরণ। আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, মা খায়রু মাতিল ইনসান, আল্লাহ তো মানুষকে অনেক নিয়ামত দিয়েছেন, বাড়ি বাড়ি জমি জায়গা অর্থ সম্পদ দিয়েছেন, সবচেয়ে দামি সম্পদ কি? তখন আল্লাহ রসুল বললেন, আল খলকুল হাসান, সেটা হলো ভালো আচরণ। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন এই সদাচরণ, আল্লাহ বলছেন সদাচরণকে, এই সদাচরণ শোন, মান ওয়াসালাকে অসলতহু, তোকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব, তোকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। সদাচরণ আল্লাহর আর্শ ধরে ঝুলন্ত অবস্থায় বলে, সদাচরণ আল্লাহর আর্শ ধরে ঝুলন্ত অবস্থায় বলে, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওমান কাতানি কাতাহুল্লাহ, যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবেন, যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। যার ভালো আচরণ নেই তার আল্লাহ নেই। আব্দুর রাজ্জাক সাহেব, যার আল্লাহ নেই সে খায় কিভাবে? হিন্দু যেভাবে খায়।
হিন্দু খেতে পায় না, ও এভাবে পায়। সম্মানিত দিনী ভাই বোন, শেষে চলে আসলাম। আল্লাহ রাসূল বলছেন সবাই গ্রামবাসী, দেবীনগরের পুরুষ নারী এইভাবে থাকতে হবে। আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান, একজন মোমেন পুরুষ নারী আর একজনের সাথে প্রাচীরের মতো। সুম্মা সাব্বাকা বাইনা আসাবিহি, ডান হাত বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢোকালেন। দেখেন দেখেন মহিলারা আপনারা দেখেন, এইভাবে থাকবে পুরুষ নারী। বুবু বুবু বলে কি বলছেন আপনি? এইভাবে ইনিস্তাকারাহ ইস্তাকা করলো, মাথায় ব্যথা হলে সব ব্যথা। আমি যদি বিপদে পড়ি তাহলে আপনিও বিপদে পড়বেন, তার নাম মোমেন পুরুষ। আমি বিপদে পড়েছি তো আপনি খুশি হয়ে বলছেন ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। এই স্বভাব ঠিক নয়। আমার নিজের চোখে দেখা গরু জবাই করতে দেখেছি আমি নিজে। আর একজন প্রতিপক্ষের লোক বিপদে পড়েছে তখন গরু জবাই করেছে। শুক্রিয়া। এই আচরণ ছেড়ে দিয়ে ভালো আচরণ গ্রহণ করতে হবে। যার নেকি বিচারের মাঠে সবচেয়ে ভারী নেকি। যাওয়ার সময় সব বই পুস্তক এখানে আছে, আব্দুল্লাহর লেখা বই আছে, আপনার ওই ফিলিস্তিন সম্পর্কে যা লিখেছে, আলিতেসাম পত্রিকা তার সম্পাদকীয় আছে। আপনারা আব্দুল্লাহকে ভালোবাসেন, আমিও ভালোবাসি, তার বই পুস্তক পড়ি। ইতেসাম পত্রিকা আছে, আর আব্দুল্লাহ আম্মার বই আছে কেন এই নির্যাতন, কি তার প্রতিকার, শিক্ষা বনাম জাহেলিয়াত, কেন হব অবরোধ বাসিনী বেগম রোকেয়া, কেন হব অবরোধ বাসিনী। এরপরে সম অধিকার নয় মর্যাদা চাই। সম্মানিত দিনী ভাই বোন, আমি প্রথমে আপনাদের শুকরিয়া আদায় করি, জাযাকুমুল্লাহ খায়ের। বাংলাদেশের দূরদূরান্ত হতে দেশবাসী, এলাকাবাসী সবার উপস্থিতিতে আমি খুব খুশি হয়েছি। আপনার ভালোবাসা আল্লাহ কবুল করুক। আমার কোনো কথায় কষ্ট নিয়েন না, আমি আপনার গ্রামের মানুষ, তাই আপনার গ্রামের মতো করে বললাম, আমার জন্মভূমির মতো করে বললাম। এটা আপনাকে আসলে মূলত পরিবর্তনের লক্ষ্যে, আপনি মনে কিছু নিয়েন না। আমি আপনার খুশি আশাতে খুশি হয়েছি। প্রশাসনের পক্ষ থেকে আপনারা অনেকে এসেছেন, আমি আপনাদের শুকরিয়া আদায় করি। প্রশাসনদেরকে আমি স্বাগতম জানাই। আল্লাহ আপনাদের এই প্রশাসনিক দায়িত্ব পালনে তৌফিক দান করুক, রুজিতে বরকত দান করুক, আল্লাহুম্মা আমিন। আমাদের যারা গ্রামের ছেলেরা, আমাদের যারা আলেম ওলামা এখানে উপস্থিত হয়েছেন, আমি দেবীনগরের আলেম ওলামা, দেবীনগরের মহিলারা যারা হাফেজ আলেমা, আমি আপনাদের শুকরিয়া আদায় করি, জাযাকুমুল্লাহ খায়ের। আপনারাও আমার অজান্তে অনেকে কোরআনের হাফেজা, আপনারা অনেকে দাওরা পাস করেছেন, আপনারা অনেকে ভালো জ্ঞান অর্জন করেছেন। আমি আপনার বাড়ির গ্রামের মানুষ হিসেবে আপনার শুকরিয়া আদায় করি, জাযাকুমুল্লাহ খায়ের। দেবীনগরের আলেম ওলামা, আমার মিতে আব্দুর রাজ্জাক সালাফি অনেক দিনের সাথে থাকা মানুষ, বড় ভালো বিদ্বান, মাওলানা সুলতান চাটাইডুবি মাদ্রাসার প্রধান শিক্ষক, এনারা আমার খুব সিনিয়র মানুষ, বেশি সিনিয়র এবং সম্মানী বড় আলেম। আমি তাদের মন থেকে শ্রদ্ধা করি। দেশবাসী যারা আপনারা আলেম ওলামা, আমি আপনাদেরকে যথাযথভাবে মূল্যায়ন করতে চাই। আপনি ভালোবাসা দিয়ে আমার সাথে চললে আমার পক্ষ থেকে আপনার ব্যাপারে ভালো পরামর্শ থাকবে ইনশাআল্লাহ। কোনো কথাকে সামনে নিয়ে মন খারাপ করবেন না। সাথে সাথে বই পুস্তকগুলি সবাই নিয়ে যাবেন, আমার দিনী বোনেরা নিয়ে যাবেন। আদর্শ নারী, আদর্শ পরিবার, আদর্শ পুরুষ, এগুলো আপনার জন্য লেখা আছে। আদর্শ নারী, আদর্শ পুরুষ, আদর্শ পরিবার, এগুলো আপনার জন্য লেখা আছে। আর দোয়ার বইটি আছে আমার লেখা, প্রায় 35টি হাদিস আছে হাত তুলে দোয়া করার। 14টা স্থান আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে। আমাদের আদ-দাওয়া ইলাল্লাহর ছেলেরা প্রতি বছর প্রোগ্রাম করুক। আমি আমার জন্মভূমিতে এসে এখানে দিনের কথা বলি, আপনাদের ভালোবাসা নিয়ে, এটা আমার ঐকান্তিক ইচ্ছে। আমি আপনার প্রতিদিন ইচ্ছে মতো না আসতে পারলেও এরকম একটা দিন।